বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। যাই হোক, আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আর জানোই, যখন ভিডিও করছিলাম তখনও মারুকে নিয়ে আমি খুব একটা বেশি ভিডিও করতাম না, কারণ যখন থেকে আমার মনের মধ্যে এই প্রশ্নটা এসেছে, মানে আমার একটা ডাউট ছিল যে হয়তো মারু কনসিভ করেছে, তখন থেকে মারুকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি না। আর আমি অনেকদিন আগে থেকে মারুকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি, কারণ একটা না একই জিনিসের ওপর মানে ওই লেবুর মতো কচলাতে আমার আবার ভালো লাগে না, সেই জন্য। যাই হোক, আমি দেখেছি মারু ফাইনালি অফিসিয়ালি ঘোষণা করেছে মারু পমপম মারু কনসিভ করেছে, মারু প্রেগনেন্ট। এবং ওই যে আমি বলে রেখেছিলাম একদিন যে ব্লগাররা কিন্তু সুযোগ ছাড়ে না, কিট নিয়ে এসে এই দেখো আমি প্রেগনেন্ট। যাই হোক, সেটাই হয়েছে। আর এটা তো বলবেই, কারণ প্রেগনেন্ট হওয়াটা হচ্ছে গিয়ে একটা মানে মা হচ্ছে, মাতৃত্ব হচ্ছে গিয়ে সব থেকে বড় ব্লেসড ঈশ্বরের আমাদের জীবনে, মেয়েদের জীবনে বলতে পারো। কারণ আমরা মা হচ্ছি, এটা আমাদের একটা মানে ছোটোবেলা থেকেই যত কিছুই করি না কেন আমরা লাইফে অনেক বড় সাকসেস হব, আমরা কেরিয়ারে সাকসেসফুল হবো, সেলফ ডিপেন্ডেন্স হবো, যা কিছুই হই না কেন আমাদের একটা স্বপ্ন থাকে মেয়েদের, আমাদের একটা সুন্দর সংসার হবে, আমাদের একটা নিজের সন্তান হবে, এই স্বপ্নটা প্রত্যেকটা মেয়ের থাকে। তো সেই জায়গায় ভগবান না চাইলে তো এইসব কিছু হয় না, সবটা ঈশ্বরের হাতে, সবটা তো আর আমাদের হাতে তো আর কিছু নেই। তো সেখানে ফাইনালি মারু অফিসিয়ালি ঘোষণা দিল যে ও মা হচ্ছে। তো আমি এখনও ওকে কনগ্রাচুলেট করতে পারিনি, কারণ আমি ভিডিও করছিলাম না সেই জন্য। চলো ফাইনালি আজকে ওকে একটু কনগ্রাচুলেট করি, যে কনগ্রাচুলেশন মারু, খুব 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 খুশি হয়েছি, তুই তোর সন্তান দুজনেই সুস্থ থাক, সুস্থভাবে তোর সন্তান পৃথিবীতে আসুক, এই আশীর্বাদই করি। আর প্রত্যেকটা মানুষের কাছে আমার রিকোয়েস্ট যে প্লিজ এই মুহূর্তে মারুকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করাটা বন্ধ হোক, প্রত্যেকটা মানুষের কাছে আমার রিকোয়েস্ট। কারণ একটি মেয়ে যখন প্রথমবার মা হয় তখন তার ভেতরে অনেক বেশি ভাঙা গড়া চলে, প্রত্যেকেই বোঝো যে এই টাইমটা দিয়ে কি হয়। তারপরে এই সময় সবাই চায় যে আমার ফ্যামিলি পার্সনরা আমার কাছে থাকুক, তারা একটু প্যাম্পার করুক। আর এই সময়টা তো প্রত্যেকটা মেয়েকে তার ফ্যামিলি পার্সনরা প্যাম্পার করেও, কিন্তু সেই জায়গায় ওরা যেহেতু দুজনে আলাদা আছে, কী রিজনে কী কারণে কেন রয়েছে সেটা কোনো কথা নয়, রয়েছে এটাই কথা এই সময়। তো সেই জন্য আমি বলবো আজকে যতই মারু কন্টেন্ট দিক বা মারু পাস্টে কী করেছে কি না করেছে সেটার থেকেও বড় কথা ওর একটা সুস্থ সন্তান পৃথিবীতে আসবে, দুজনকেই সুস্থ থাকতে হবে। ওর সন্তানের সুস্থতা সবার আগে আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো প্লিজ পার্সোনাল অ্যাটাক করাগুলো আবার বন্ধ হোক। তো চলো বন্ধুরা, ভিডিও তো শুরু করেছি অনেকক্ষণ, এখন ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো যেটা বলতে চাইছি সেটা হলো কি, এই যে মারু যেদিন থেকে অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে ও প্রেগনেন্ট, সেদিন থেকে ওয়াইটি একেবারে মানে যে নড়ে চড়ে উল্টে পাল্টে গুবলেট হয়ে গেছে। মানে কি করেছে কি না করেছে, কে ওর সাথে এখন তলে তলে মানে সেটিংয়ে যাবে, কে ডেটিংয়ে যাবে, এই সব নিয়ে মানে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যদি মারু কারোর সাথে সেটিংয়ে যায়, ডেটিংয়ে যায়, সেটা ওদের পার্সোনাল চয়েস। আমরা যদি এখানে বলিও তাতেও মারু সহ্যাবে না, আর যদি নাও বলি তাতেও সহ্যাবে না। যার যেটা করার সে কিন্তু সেটা করবেই। হ্যাঁ, আমরা কি, আমরা যদি যারা ওকে ভালোবাসবো বা ভালোবাসবো না, যেটাই যেভাবেই দেখি না কেন, খারাপটাকে খারাপ ভালোটাকে ভালো বলবো, এটুকুই। কিন্তু তারপরে দায়িত্ব তো ওদের, ওরা কি করবে কি করবে না। কিন্তু সেটা করতে গিয়ে আজকে উল্টো দিকে এই তুই এর সাথে সম্পর্ক রাখবি না, আবার উল্টো দিকের মানুষটা এই আমার সাথে সম্পর্ক রাখলে এই হবে, আমি যদি আজকে পার্সোনাল হতাম তাহলে এই এই জিনিসগুলো রিভিল করতাম, আমার কাছে অনেক কিছু আছে, সেটা আমার ভয়েসে মানে যে ভয়েসটা আমি রিভিল করেছিলাম সেটাতেই স্পষ্ট। এই জিনিসগুলো এবার বন্ধ হোক। হ্যাঁ, কন্টেন্ট, প্রত্যেকের কাছে কন্টেন্টটা ইম্পর্টেন্ট, সেটা ব্লগার হোক তাদের কাছে তাদের কন্টেন্ট চাই, যে আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে আমাদের কন্টেন্ট চাই। কিন্তু কন্টেন্ট মানে এই নয় যে একটি মেয়ে যখন এইরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে তারপরেও তাকে তার অতীত, তার বর্তমান, তার ভবিষ্যৎ সমস্ত কিছু তুলে তাকে একদম ছিঁড়ে খেতে হবে, কখনোই নয়। কারণ এই জিনিসগুলো যতই যতই ব্লগাররা বলুক আমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখি না, এটা ডাহা মিথ্যে কথা। কারণ তারা সব থেকে বেশি কন্ট্রোভার্সি ভিডিও দেখে, তারা কন্ট্রোভার্সি ভিডিও দেখে বলেই তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কারণ তারা সবসময় কন্ট্রোভার্সির শিরোনামে থাকতে চায়। এবার থাকতে চায় মানে এই নয় যে দেখো, যেমন আমাদের একটা ব্যাপার আছে স্থানকাল পাত্র বুঝে মানুষের চলা উচিত, ঠিক সেই রকম কোন পরিস্থিতি কখন অনুকূলে আছে বা বিপরীতে আছে সেটা বুঝেও মানুষকে মানে চলা উচিত। তো সেই জায়গায় কখনোই আমরা চাইবো না, আমরা আজকে জাস্ট একটা কন্টেন্ট করছি শুধুমাত্র ইনকামের জন্য, এর বাইরে কেউ কাউকে চিনি না, কেউ কাউ কারো সম্পর্কে জানি না। এই যে আমি ভিডিও করছি আমাকেও তোমরা পার্সোনালি কেউ চেনো না। এবার সে শুধুমাত্র একটা কন্টেন্ট করতে গিয়ে যদি কোনো মানুষের একটুখানিকও ক্ষতি হয় সেটা কখনোই কাম্য নয়, সেটা কখনোই আমরা কেউ চাই না। কারণ দিন শেষে আমরা প্রত্যেকে মানুষ, শুধুমাত্র কাজের জায়গায় কাজ করব এটাই আমাদের কাজ বলে এখানে আমরা কন্টেন্ট নিয়ে বসি, এর বাইরে কিছু নেই। তো সেইখানে দাঁড়িয়ে আমি আমার সহ ক্রিয়েটারদের কাছেও অনুরোধ করব, তাছাড়া আরও বাকি যারা ভিউয়ার্স আছে, যারা এখনও কমেন্ট সেকশানে কমেন্ট করো বা একে ওকে গিয়ে কমেন্ট করো এটা হয়েছে ওটা হয়েছে এটা নিয়ে ভিডিও করো, তাদের কাছে অনুরোধ করব যে এই ধরনের জিনিসগুলো এখন বন্ধ থাক। দেখো ওয়াইটি কোথাও চলে যাচ্ছে না, যদি ওয়াইটি ব্যান্ড হয়ে যায় সেটা সব সব দিক থেকে ব্যান্ড হয়ে যাবে, তখন টোটাল ভিউয়ার্সরাও ব্যান্ড হয়ে যাবে, ক্রিয়েটাররাও ব্যান্ড হয়ে যাবে, তাই তো? কিন্তু যদি সেটা না হয় তাহলে ওয়াইটি কোথাও চলে যাচ্ছে না, মারু পমপমও কোথাও চলে যাচ্ছে না। তো সেইখানে দাঁড়িয়ে আমরা পরেও এইসব নিয়ে আলোচনা করতে পারবো, বলতে পারবো। কিন্তু একটি মেয়ে যখন এরকম একটা স্টেজের ওপর দিয়ে যাচ্ছে তখন তার সুস্থতা সবার আগে, সবার আগে তার সন্তান, সবার আগে তার হেলথ। তো এই দুটো জিনিসকে আমাদের খেয়াল রাখতে হয়। দেখো আমরা তো সবাই মানুষ, আমরা তো মানে মানুষের বাইরে মানে কোনো শয়তান নই যে আমরা শয়তান, মানুষের ক্ষতিটাই চাই, এমন নয়। কন্টেন্টের কারণে আমাদেরকে অনেক সময় বোল্ড হয়ে কথা বলতে হয়, অনেক সময় অ্যাগ্রেসিভনেস আমাদের দেখাতে হয়, অনেক সময় অনেক কিছু বলে ফেলতে হয়। তবে হ্যাঁ, কখনোই এমন কোনো কাজ করা উচিত নয়, সেটা যেই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা কোনো ব্লগার হোক কিংবা যেই হোক, কাউকে পার্সোনাল অ্যাটাক করা কোথাও উচিত নয়। যেটা অন ক্যামেরা নেই সেটা নিয়ে কথা বলা উচিত না। আজকে আমার সঙ্গে কোনো ব্লগারের যদি খুব ভালো সম্পর্ক থাকে, সে যদি আমাকে সব কিছু বলে দেয়, তো যখন তার সাথে আমার সম্পর্ক থাকবে না তখন তার ওই পার্সোনাল ব্যাপারটাই আমি কন্টেন্ট করবো, যেটা অন ক্যামেরার কোথাও নেই, সেটা হচ্ছে তার নোংরামির পরিচয়, তার বিকৃত মস্তিষ্কের পরিচয়, সেটার জন্য কিন্তু অন্য কেউ দায়ী নয়। তো যে যেটা করার করবে, মানুষ সুযোগ সন্ধানী। কিছু কিছু ক্রিয়েটার আছে, কিছু কিছু বলবো না, পার্টিকুলার তোমরা বুঝতেই পারো, আমি আর নাম এখানে তুলবো না। তো তারা হচ্ছে সুযোগের জন্য বসে থাকে, মানে নিজের যদি কোনো কিছুতে ভালো না হয় অন্যের ভালোটাও দেখতে পারে না। যতই তোমরা তাকে কমেন্ট করো না কেন যে এই সময়টা ছেড়ে দাও, অমুক না তমুক না, তোমাদেরকে উল্টো তোমাদেরকে মানে তার মতো করে বুঝিয়ে তোমাদেরকে শান্ত করে দিতে পারবে সে, মানে তার ক্যারেক্টারটাই এরকম। যদি সেটা না হতো, দেখেছো তো এর আগেও কতবার পার্সোনাল অ্যাটাক করে মানুষকে একদম মানে ক্ষতবিক্ষত করে দিয়েছে। তো সেই জায়গায় তার কাছ থেকে এই আশা করাটা ভুল। তো উল্টো দিকে যারা এটার হয়ে লড়ছে, যেসব ক্রিয়েটাররা, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে, তো যেটা বলছিলাম, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মানে যে এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকে, প্লিজ তাকে আরও সুযোগটা করে দিও না। মানে তাকে এই ধরনের, তাকে নিয়ে কন্টেন্ট করতে গিয়ে এই ধরনের জিনিসগুলো টাইটেলে থাম্বনেলে খেলতে গিয়ে সে আরও উল্টো দিকে কি হচ্ছে বলো, আরও বেশি অ্যাগ্রেস মানে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। তো এতে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাভ ক্ষতি কিছুই হচ্ছে না, আমরা উল্টো কন্টেন্ট পাচ্ছি, কিন্তু যেটা হচ্ছে মারুর মানে মেন্টালি আরও বেশি স্ট্রেস পড়ছে, ওর মনের ওপরে এর একটা এফেক্ট পড়ছে, সেটা একদমই উচিত নয় এই সময়টা দিয়ে। সেই জন্য আমি তো এর থেকে বেশি কিছু করতে পারি না, সবার কাছে অনুরোধ করতে পারি যে এই টাইমটা দিয়ে প্লিজ তাকে আর খাবার দেওয়া যাতে মানে যেন না হয়, মানে সে বসেই থাকে এই ধরনের খাবারের জন্য, যে সে কখন সুযোগ আসবে আর কখন মানে কামড়ে হিচড়ে মানে দুমড়ে মুচড়ে ফেলবে, এটার জন্যই সে বসে থাকে। যতই বলুক আমি ট্রান্সপারেন্ট, কখনোই নয়, সে কোনোদিনও নিজেকে পরিবর্তন করতে পারবে না, কারণ মানে চরিত্র সহজে চেঞ্জ করা যায় না। আর এত তাড়াতাড়ি রাতারাতি মানুষ নিজের চরিত্র বদলায় নাকি? কখনোই বদলায় না। তার চরিত্রটাই এইরকম, যখন যাকে চাটবে তো চাটতেই থাকবে, আর যখন যাকে বাটবে তো বাটতেই থাকবে। তো যাই হোক, এই যে তলে তলে যারা বলছে যে এখন গিয়ে সেট আপ করবে, ডেট আপ করবে, এটা যদি করে থাকে সেটা তো সে একা করতে পারবে না, মারুও তার মধ্যে ইনভলভ থাকবে। মারু পমপম যদি মনে করে হ্যাঁ তার সাথে সম্পর্ক ঠিক করে নেওয়াটাই ঠিক, কারণ অনেক অবদান আছে তার কথা অনুযায়ী, প্রচুর অবদান, বিয়ে দিয়েছে দাঁড়িয়ে থেকে, নিজে দায়িত্ব নিয়ে অনেক কিছু করেছে, অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করেছে, তো সেটা হচ্ছে মারু পমপমের সম্পূর্ণ নিজস্ব চয়েস। সেখানে তুমি আমি কেউ কিছু বললেও কিছু হবে না, না বললেও কিছু হবে না, কারণ ওরা এইটুকু অন্তত বোঝে, ওরা বোঝে না এমন নয়, আর বোঝানোর মতো অন ক্যামেরার বাইরেও অফ ক্যামেরা ওদের অনেক মানুষ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়েই বলবো যে আমরা অন্তত এইরকম নোংরামির পরিচয় যেন না দিই, আমরা একটা সুস্থ সভ্য ভদ্র মানুষের পরিচয় দিই। তো সেই জায়গায় মারুকে এখন কন্টেন্ট আমার মনে হয় করাটা ঠিক নয়, মারুকে এখন কন্টেন্ট না করলেই ভালো হয়। আর এই মারুকে নিয়ে যতই কন্টেন্ট করবো আমরা, উল্টো দিকে যে বসে আছে খাবারের জন্য, মানে শিকার করার জন্য বসে থাকে যে, সে ওই যখনই আমাদেরকে উত্তর দিতে যাবে, সে তুমি হই আমি হই অমুক হোক তমুক হোক যেই হোক না কেন, তখনই তার মধ্যে মূল ফোকাস, মূল কথা আর সমস্তটা জুড়ে থাকবে ওই মারু। তো সেই জায়গায় এখন এটাকে স্টপ করে দেওয়াই ভালো, সেটা সবার জন্যই ভালো হবে আমার মনে হয়, কারণ ভিউয়ার্সরাও প্রচুর পরিমাণে এটা নিয়ে কমেন্ট করছে, আমি সব জায়গাতেই দেখছি ভিউয়ার্সরাও চাইছে এখন যেন মারু কন্টেন্ট কোনোভাবেই না হয়। তো আমারও এটা পার্সোনাল মতামত, কারণ আমরা প্রত্যেকেই বুঝি এই জিনিসটা, আমরা প্রত্যেকে মা, আমরা জানি এই সময়টা একটা মেয়ের জন্য কতটা ইম্পর্টেন্ট। এই সময়টায় প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মোমেন্ট আমরা ফিল করতে চাই, আমরা অনুভব করতে চাই যে এটা কী জিনিস, মাতৃত্ব কী জিনিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে পারি, এর বাইরে তো কাউকে আর কিছু বলতে পারি না। তোমরা সবাই বলো আমি ঠিক বললাম না ভুল বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর মারু তুই নিজেও নিজের খেয়াল রাখিস, ভালো থাকিস, সুস্থ থাকিস। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেদিন দেখলাম যেদিন ও রিভিল করলো ওর প্রেগনেন্সি, তো সেদিন পমপম একটা কথা বললো, ও যে ডাক্তার দেখাচ্ছে ওবি ঠাকুর, না পমপম ওটা ভালো করে প্রেসক্রিপশনটা দেখিস, ওটা ওবি ঠাকুর নয়, ইউবি ঠাকুর, উত্তম কুমার ঠাকুর ওনার ফুল ফর্ম আর কি। তো আমার যতদূর জানা, তুই তো শান্তিনিকেতনে দেখাচ্ছিলি, জানি না এখন উনি শান্তিনিকেতনে বসেন কিনা, তবে আমার যতদূর জানা ইউবি ঠাকুর কিন্তু হেনরি গ্রে আর সপ্তর্ষিতে বসে, শান্তিনিকেতনে বসতেন না। কারণ আমি আমার মেয়ের সময় আমি সুভাষ বিশ্বাসকে দেখাতাম, আর যেহেতু উনি অনেকটা দূরে, তোমার হাটকোতে গিয়ে দেখাতে হতো নর্থ সিটিতে পনেরো দিন পর পর, তো ভাবলাম যে এখানেও কাছে, মানে একটা টেনশন বোঝোই তো আমার প্রচুর কমপ্লিকেশন, তো এখানেও আমি একজন ডাক্তার দেখাই, তাই জন্য আমি ইউবি ঠাকুর, যেহেতু আমার বাড়ির কাছে, আমি ইউবি ঠাকুরকে দেখাতাম শুধুমাত্র চেক আপের জন্য, আমি কোনো মেডিসিন দিতাম না। ডেফিনেটলি ভালো doctor, aged doctor, no doubt ভালো ডাক্তার। তো ওনার কাছে আমি চেক আপ করাতাম একদম শুরু থেকে। আমার মেয়ে সাত মাসে হয়েছে, আমার মেয়ে যেদিন হয়েছে সেদিনও, মানে হওয়ার আগের দিন আর কি, যখন আমার ওয়াটার ব্রেক হয়, আমি তখনও ওনাকে ফোন করি। যাই হোক সেসব বাদ দাও, কারণ সুভাষ বিশ্বাস ওই মুহূর্তে ছিলেন না এখানে, কারণ আমার তো ডেট ছিল আরও দেড় মাস পরে, সুভাষ বিশ্বাস দিল্লিতে ছিলেন। তো আমি সবার আগে ওনাকেই ফোন করি যে যেহেতু কাছের ডাক্তার নিশ্চয়ই কোনো সাজেশান দিতে পারবেন।
বাদ দাও। তো আমি ইউবি ঠাকুরকে দেখিয়েছি, আমি জানি ভালো ডাক্তার দেখাচ্ছিস, তবে নামটা ঠিক করে বল, উল্টো পাল্টা নাম মানে পুরো মিনিংটাই চেঞ্জ হয়ে যায়, এরকম করিস না। প্রেসক্রিপশনটা দেখে যখন মনে করবি বলবি, তখন প্রেসক্রিপশনটা দেখে বলবি, বুঝতে পেরেছিস? তো জানি না এখন উনি শান্তিনিকেতনে বসেন কিনা, তখন তো বসতেন না, এবং তারপরও বহু বছর আমি জানতাম যে ইউভি ঠাকুর শান্তিনিকেতনে বসেন না, শান্তিনিকেতন বন্ধ ছিল। রিসেন্ট কয়েক মাস শান্তিনিকেতন খুলেছে, একটা ঘটনা ঘটেছিল তারপর থেকে শান্তিনিকেতন কিন্তু বন্ধ হয়ে গেছিলো, এখন খুলেছে কয়েক মাস। যাই হোক, যেখানেই দেখাস না কেন ভালো ডাক্তার, ভালো থাকিস, সুস্থ থাকিস, ডক্টর যেভাবে যা বলে সেইভাবেই চলিস, সুস্থ থাক তুই আর তোর সন্তান, সুস্থভাবে তোর সন্তান পৃথিবীতে আসুক, তুইও সুস্থ থাক, এটুকুই প্রে করছি, আশীর্বাদ করছি, যেটাই বলিস না কেন, যেহেতু তোর থেকে বয়স অনেকটাই বড় তাই এটুকু তো করতেই পারি। কন্টেন্টের জায়গায় কন্টেন্ট, পার্সোনাল কোনো শত্রুতা নেই তোর সাথে আমার বা তোদের সাথে আমার, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কন্টেন্টের জায়গায় কন্টেন্ট করবো, তার বাইরে কিচ্ছু নয়। কোনো সন্তান কখনোই কন্টেন্ট হতে পারে না, এটা আমি পার্সোনালি মনে করি। তো এটুকুই বলার ছিল, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই রাখছি, টাটা।